আজকের এই রান্না বান্না এবং দৈনিক কাজগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। সবগুলো মিলিয়ে কিরকম হয়েছে সবাই দেখে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা। আসসালামু আলাইকুম, ILMA DALY BIOG থেকে আপনাদের মাঝে আজকের একটা দৈনিক কাজের ভিডিও নিয়ে আসলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবা, যাতে পরবর্তী ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতে পারি। এই তো আমার ছেলে মেয়ে নিয়ে শুরু করলাম। ছেলে মেয়ে যে এখন পড়াশোনা করতেছে, ওদের পড়াশোনাটা কমপ্লিট হবে। কমপ্লিট করে তারপরে দেন স্কুলের জন্য আমি রেডি করে দেব। তারপরে বাকি কাজগুলো করব ওদের স্কুলে পাঠিয়ে। কি করতেছো তোমরা? এদিকে তাকাও, একটু তাকাও, সুন্দরভাবে তাকাও। হ্যাঁ, তোমাদের পড়াশোনা তাড়াতাড়ি শেষ করো বাবা। ইলমার কত দূর? ওই দুইটা তাড়াতাড়ি শেষ করো, স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। এই তো পড়ালেখা শেষ, এবার স্কুলের জন্য রেডি করে দেব। সাথেই থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। স্কুলে নিয়ে যাব আজকে। এখানে ওদেরকে রেডি করার সময় ওর আব্বু কল দিয়েছিল বাহির থেকে, ওর আব্বুর সাথে কথা বলতেছিল।
রেডি করে দিতাছি, স্কুলে যাইব, স্কুলে দিয়ামু। স্কুলে নিয়ে যাবো এখন। সুন্দর করে পড়বা, আর সব পড়া লেখা উড়াই হালাইবা। বন্ধ রয়ে যে কদিন গ্রামে থেকে ওই কদিনে পড়া উড়াইবা। দাঁড়া, বেলটা সুন্দর করে লাগাইনি। ওদিকে আরো পিছিয়ে যাও। তাড়াতাড়ি এটা লাগা, তাড়াতাড়ি কর। চুল খুলবি? চুল খোলা লাগবো কি? চুলটা তো সুন্দর করে বান্ধা আছে, সকালে বান্ধা হইলো না। ঘুর ঘুরে ধরো।
ইলমা রেডি? চলো তাইলে। থাকা হয়েছে, রেডি? ওকে চল, তালা মারো, ব্যাগ আমি নিছি, জুতো পিন্দো, সমস্যা নাই, দেরি হয় নাই, আমরা অনেক আগে চলে যাই। ওকে, এই তো মাশাল্লাহ বলবেন সবাই। ওকে চল।
এই তো ওদের স্কুলের সামনে চলে এসেছি, স্কুলের গেটে ওদেরকে স্কুলের ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপরে একটু ছেলে বন্ধুদের সাথে ছবি তুললো। এবার আমি বাসায় চলে যাব।
এই তো আমি ওদের স্কুলে পৌঁছাই দিয়া চলে আসছি। কিছুক্ষণ হয়েছে, ঘরে আরো কিছু কাজ ছিল ওগুলো করলাম, কিছু কাপড় চোপড় ভিজাইলাম। এই তো আজকে সাধারণ রান্না করব, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এই তো এগুলো আজকে আমি রান্না করব। তো আমার রান্নাঘরটা একদমই ছোট, আপনাদের এই যে এগুলো সব কাটবো। আর একটু কলই শাক কুচি করে রেখেছিলাম আগে থেকে, ওটা আমি কিছুটা সিদ্ধ করে রেখে দেবো ফ্রিজে, আর অল্প কিছু ভাজি করব আমার একার জন্য। তো সাথেই থাকুন। এই তো আমার ধনিয়া পাতা আর মরিচের বোটা বাছা শেষ। এবার আমি বেগুনগুলো সুন্দর করে আগে থেকে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, এখন ওই বেগুনটা কাটবো। তো আমার সাথে দেখো, আমি আজকে বেগুনটা ভাজি করব। তো আগে থেকে ছিলে রাখা ছিল পেঁয়াজগুলো। এই তো বেগুনটা আমি সুন্দর করে চাক চাক করে কেটে নেব। এটা ভাজি করব, মানে ভাজি বলতে কেটে সুন্দর করে আগে ভাজবো, তারপরে ভাজার পরে একটু পেঁয়াজ দিয়ে ভুনা করব। আজকে আমাদের এটাই আয়োজন। তারপরে রাত্রে আবার অন্য কিছু রান্না করব, তো এই কারণে ভাবলাম যে শুধু ডিম রান্না করা আছে, গত কালকে রাত্রে রান্না করেছিলাম। তো এখন সাধারণত বেগুন আর শাকটাই ভাজি করি মনে করলাম, অল্প গ্যাস আছে, জানি এখন সবার বাসায় দুপুর অল্প গ্যাস।
অনেকগুলো অনেকগুলো হয়ে গেছে। এই তো দেখুন, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন কতগুলো হয়ে গেছে, দুইটা বেগুনে আমার কতগুলো হয়ে গেছে। এখন আমার এটা আমার পুরোটা রান্না করতে পারবো না, অর্ধেক রান্না করব আর অর্ধেক ভেজে রাখবো। সুন্দরভাবে ধুয়ে নিই। পেঁয়াজ কুচাতে এত সমস্যা, পেঁয়াজ কুচালে আমার চোখ দিয়ে পানি পড়বে, এলা পুরান পেঁয়াজ হোক বা নতুন পেঁয়াজ হোক। কত কাজ করে খেতে হয় এখন। এক সময় বাবা মার কত আদরের ছিলাম, জিনিসটা এখন ফিল করি। যতটুকু পেঁয়াজ লাগবে অতটুকু কুচিয়ে নিলাম। এবার আদা আর এগুলো শাকে আদা দেব। পেঁয়াজ কুচানোর পরে আমার প্রচুর পরিমাণে চোখ দিয়ে পানি পড়ছে। তারপরে এক চোখ চোখের পানি পরিষ্কার করে নিয়ে তারপরে আবার কাটা ধরলাম। প্রচুর কষ্ট হয় পেঁয়াজ কাটলে আমার। কি করব, রান্না করতে হলে তো এগুলো করতেই হবে স্বাভাবিক। এই তো আদাগুলো কুচানো হয়ে গেছে। আমি মরিচ শাকে এভাবে গোল গোল করে কেটে দিই, তাহলে পুরাটা খাওয়া হয়। এই তো আমার কাটা কুটা শেষ। এবার তো আমি এবার লবণ মাখিয়ে রাখবো, হলুদ একটু মাখিয়ে রাখবো। সব কাটাকুটি হয়ে গেছে।
হলুদ মাখা হয়ে গেছে।
রান্না করতে চলে আসলাম, তার আগে কিছু কাজ সেরে নিলাম। চলে গিয়েছিলাম কাপড় চোপড় ধোয়ার জন্য, তারপরে কাপড় চোপড় ধুতে ধুতে আজান দিয়ে দিয়েছে। তো ভাবলাম নামাজটা পড়ে তারপরে একবারে রান্নার কাজে আসি। তো বন্ধুরা সবাই নামাজটা আদায় করে নিবা আগে। এই তো আমি নামাজটা সেরে তারপরে রান্না করতে আসলাম, কারণ আবার স্কুল ছুটি হয়ে গেলে ছেলে মেয়ে এসে আবার খাবারটা খেতে চাবে। তো আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। অনেক গ্যাস যা আছে তার মাঝে রান্না করতে হচ্ছে, কিছু করার নেই। কিছু করার নাই, হালকা ভাজা দিয়ে উঠিয়ে নিচ্ছি। সুন্দরভাবে ভাজতে পারতেছি না গ্যাসের কারণে। মজার খাবার রান্না করতে শুধু একটু কষ্ট করতে হয় রান্নাটা মজা হওয়ার জন্য, এই আর কিছু না। কারণ এখন আমাদের যে গ্যাস আছে এই গ্যাসেই রান্না করতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, আদা বাটা রসুন বাটা দিয়ে নিলাম, এক চামচ মরিচের ফাঁকি দিলাম, একটু ঝাল করবো, একটু হলুদের ফাঁকি, একটু জিরার গুঁড়া, একটু পানি দিয়ে হালকা কষাবো।
কিছুক্ষণ কষাবো, তারপরে ফিরে আসছি। এই তো দেখো আমার প্রায় হয়ে গেছে, এখন ঠিকা দিয়ে নেব। পাটটা ঠিকা দিয়ে হ্যাঁ দেখো এগুলো আমি আগে কেটে নিয়েছি কিছুটা, রান্না করতে করতে এগুলো কাটা শেষ করলাম। এখন অল্প কিছু আছে, এ কটাও আমি রান্না শেষ করতে করতে কেটে ফেলবো। তারপরে এগুলো আবার পরিষ্কার করব সুন্দরভাবে, এগুলো চোকলা ছাড়িয়ে তারপরে ব্লেন্ডার করব। চলো ফিরে যাই রান্নায়। এই তো মশলাগুলো আমার কষানো হয়ে গেছে প্রায়, কত সুন্দর একটা কালার এসেছে, গ্রানটাও অনেক সুন্দর হয়েছে। কালারটা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। এবার আমি একটু পানি দিয়ে নেব। এই তো বলক এসে গেছে। এবার আমি এক এক করে বেগুনগুলো দিয়ে দেব। তো আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে কতক্ষণ ঢেকে রান্না করে নেব। এই তো রান্না শেষ। শাকটা নামিয়ে বাগার দিয়ে নেব। হয়ে গেছে সিদ্ধ করা, এবার বাগার দিব। মরিচ দুটো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এগুলো বেশি বেশি লাড়াচাড়া করতে হয়, না হলে লাল হয়ে যায়। নামিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা শাক সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবো, যাতে পরবর্তীতে নামিয়ে খেতে পারি। তার জন্য সবগুলো শাক আমি একসাথে দিয়ে দিব। সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দেব। সিদ্ধ করা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দেব।
এই তো দেখো আমার তরকারির কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি ছেলের জন্য একটু রেডি করতেছিলাম, সুন্দরভাবে তোমাদের মাঝেও তুলে ধরলাম একটু, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি এই সুন্দর মুহূর্তটা, তার জন্যই এরকম ভাবে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা দেখে হয়তো আমার ছেলেও স্কুল থেকে এসে খুশি হয়ে যাবে, তাই একটু ভাবলাম একটু দুষ্টামির মাঝে এই খাবারটা রেডি করে ফেললাম। তো আজকের এই তো দুপুরে আমাদের এই খাবারটাই হবে। এই তো আমার ছেলে স্কুল থেকে এসে গোসল করে তারপরে এসে বসেছে, তাই
ওদের তাড়াতাড়ি খাওয়াই দেওয়ার জন্য আমি বসে পড়েছি, এখন ওকে খাওয়াই দেব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করব দেখবা। বুদ্ধি
এটা খাই না,
একটু একটু করে খাও সবকিছু, তাহলে আবার তুইলা রাখতে হইব। আমি খেয়ে ফেলাম উনি তোমার প্লেট।
না এটি খাম না।
এটা যে বেগুন রান্না করছি, খেয়ে দেখো কত মজা। বিসমিল্লাহ। এই যে ডিম, মজা না? বিসমিল্লাহ। বেগুন ভাজা না খাইলে এটার ভিতরে উঠে রাখো, বেগুন ভাজা উঠে রাখো এটার ভিতরে। তো বন্ধুরা, আজকে আমার ছেলেকে খাওয়াই দিতে দিতে ভিডিওটা শেষ করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিবা, আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবা, যাতে পরবর্তী ভিডিও তোমাদের মাঝে আমি দিলে আবার চলে যায়। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ছেলেকে খাওয়াই দেব। তো সবাই ভালো থাকবা, টাটা দাও, আল্লাহ হাফেজ।